আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব দ্রুত দেহের মেদ কমানোর একটি নতুন ফর্মুলা। আসলে বিষয়টি নতুন ফর্মুলা নয়, বরং অনেক পুরাতন ফর্মুলা, কিন্তু যেটা অনেকেই জানেন না, অনেকের কাছেই হয়তো বা নতুন। তেমনই একটি মশলা, যে মশলাটির মাধ্যমে আপনারা আপনাদের শরীরের মেদ, অতিরিক্ত মেদ কমাতে পারেন, মেদ ঝরাতে পারেন, সেটা হচ্ছে জিরা। তো দেহের মেদ নিয়ে যারা দুশ্চিন্তা করছেন, যারা একটু ভারী স্বাস্থ্যের অধিকারী তারা তো বটেই, যারা শুকনো তারাও হয়তোবা মোটা হয়ে নিয়ে টেনশনে আছেন। দেহে মেদ জমলে দেখতে যেমন বিশ্রী লাগে, তেমন স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর। তাই এই মেদ দূর করার জন্য অনেকেই অনেক ধরনের চেষ্টা করে থাকেন, কিন্তু খুব সহজ সমাধানে আপনার হাতের কাছেই রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই সহজ সমাধানটি কি। দ্রুত দেহের মেদ কমানোর জন্য আপনি মাত্র একটি মশলা ব্যবহার করতে পারেন। নিয়মিত খাবার হিসেবে সেটি গ্রহণ করলে দেহের অতিরিক্ত মেদ থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারবেন। ভাবছেন মশলাটি অনেক দামি ধরনের কিছু হবে, মোটেই নয়, বরং খুব সাধারণ একটি পরিচিত মশলা যার নাম জিরা। অবাক হচ্ছেন না? অবাক হওয়ার কি আছে? আসলে একথা সত্যি যে মশলাটি দেহের মেদ কমাতে বিশেষভাবে কার্যকরী। Sadoughi University of Medical Science এর একটি গবেষণায় প্রমাণিত হয় খাবারের জিরার ব্যবহার আপনার দেহের ওজন কমাতে সক্ষম। এপিয়াসিয়া গোত্রের এই আফ্রিকা ও এশিয়া এবং ল্যাটিন আমেরিকার রান্নায় বেশ ভালোভাবেই ব্যবহৃত হয়ে থাকে। এই গবেষণায় মহিলাদের দুটি দলের উপরে গবেষণা চালানো হয়, যেখানে একটি দলের মহিলাদের প্রতিদিন দুপুর ও রাতের খাবারের দইয়ের মেশানো হয় 3 গ্রাম জিরা। এরপর দুটি দলকেই নিউট্রিশনিস্টদের পরামর্শে এই জিরা মেশানো দইয়ের পাশাপাশি কম ক্যালোরির খাবার খেতে বলা হয়। এরপর দেখা যায় জিরা মেশানো দই প্রাপ্ত দলটি ওজন কমিয়েছে প্রায় 4.5 পাউন্ড, সেই সাথে কোমরের আকার কমে এসেছে, বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী দেহের ওজন কমে এসেছে, ফ্যাট কমেছে এবং কোলেস্টেরলের মাত্রাও কমেছে। কার্যকারণ অনেকে মনে হতে পারে কেন এই মশলার মাধ্যমে অর্থাৎ জিরার মাধ্যমে দেহের ওজন কমবে। এর কারণ হিসেবে গবেষণায় জানা যায় অন্যান্য ঝাল ধরনের মশলার মতো জিরা অস্থায়ীভাবে দেহের মেটাবলিক ক্ষমতা বাড়িয়ে দেয়। আমরা সকলেই জানি মেটাবলিক ক্ষমতা বেড়ে গেলে এবং হজম ক্ষমতা সঠিক থাকলে খাবার হজম হয়ে পুষ্টি দেহে শোষণ হতে সহায়তা করে এবং দেহে মেদ জমতে পারে না। এ কারণে জিরা আমাদের দেহে মেদ জমার হার কমায় এবং আমাদের ওজন কমাতে থাকে। আপনি যে কোনো খাবারের সাথে জিরা এবং জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। প্রথম দিকে একটু স্বাদে সমস্যা হতেও পারে অনেকের জন্য, পরবর্তীতে স্বাদ ঠিক হয়ে আসবে এবং আপনি সেটার সাথে অভ্যস্ত হয়ে পড়বেন। সেই সাথে আপনার দেহের মেদের পরিমাণ কমাও শুরু হবে। তাই চেষ্টা করে দেখুন। তবে জিরা সংক্রান্ত অন্যান্য সমস্যা থাকলে আপনার দেহে এই পদ্ধতি আপনার জন্য কতটা সহায়ক তা জানতে ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। অর্থাৎ অনেকের আছে যাদের বিভিন্ন মশলাতে অ্যালার্জি বা অন্যরকম সমস্যা হতে পারে, যদি এরকম কেউ থাকেন তারা ডাক্তারের পরামর্শ নেবেন। এমনি নর্মাল যারা আছেন তারা নর্মালি খেয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি মেদ কমানোর এই মশলা অর্থাৎ জিরার যে পানি অথবা জিরা ব্যবহার, তরি তরকারি সব বিভিন্নভাবে এটার মাধ্যমে আপনারা আপনাদের মেদ বা অতিরিক্ত যে মেদ জমেছে সেটা সংক্রান্ত ঝামেলা থেকে বা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আমাদের আলোচনা যদি ভালো লাগে, মনে হয় যেটা উপকারী, তাহলে শেয়ার করে দিবেন যাতে আরো অনেক ভাই এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত যেমন জানাবেন কমেন্ট সেকশনে লিখে, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের প্রয়োজনীয় আরো নতুন নতুন টিপস জানার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।